বিভিন্ন রকম ফুলের সমাহার নিয়ে শুরু হয় পুষ্প মেলা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং নার্সারি মালিক সমিতি মিলে প্রায় একশো থেকে দেড়শোটি স্টল বসিয়ে দেয়। আর এই স্টলে ফুল চাষি প্রেমিকেরা বিভিন্ন ধরনের ফুল নিয়ে বসে। দর্শক, চলুন আজকে ঘুরে আসি পুষ্প মেলাতে। অসংখ্য লোকের সমাহার এখানে, এই জন্য আরেক ভিন্ন এক জগৎ। কেউ বা আসছে এখানে ফুল দেখতে, কেউ সৌন্দর্য উপভোগ করতে, কেউ বিভিন্ন রকম গাছ কিনতে। ভালো লাগছে আমার। আপনারা যদি আসেন আপনাদের অনেক বিনোদন হবে এবং কিছু অভিজ্ঞতাও অর্জন হবে। প্রতি বছরই সারা বাংলাদেশে এই পুষ্প মেলা আয়োজন করা হয়। বিভিন্ন রকম ফুল মাটিতে বা টবে সারি সারিভাবে সাজিয়ে রাখা হয়। আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন এবং ঘরে বা বাড়িতে আঙ্গিনায় সৌন্দর্য করে রাখতে পারেন। আল্লাহর সৃষ্টির তুলনা হয় না। অসাধারণ সৌন্দর্য লাগতেছে আমার কাছে, অসাধারণ, সত্যি অসাধারণ। এটি একটি আমড়া গাছ, দেখেন কত সুন্দর করে আমড়া ধরে আছে। একটা ছিঁড়তে চাইছিলাম কিন্তু ছিঁড়তে তো দিবে না। আরও ফলের গাছ আছে, বিভিন্ন রকম ফলও ধরে আছে দেখেন।
এ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এই যে কি কি করতে আসছেন?
আমরা আসছি একটু ওই কিছু ফুল ঔষধি গাছ ক্রয়ের জন্য এবং ঘোরাঘুরির জন্য।
কি গাছ কিনবেন?
এই ঔষধি গাছ আমলকি, তারপরে হর্তকি, এইগুলো গাছ আর এখানে আর দেখতে আসছি। এখানে আরো অন্যান্য কি গাছ আছে বা আরো অন্যান্য কি কি ফল গাছ থেকে শুরু করে সব গাছে আর কি মোটামুটি।
Thank you.
ভাই গোলাপের চারা কত করে পিস? গোলাপ একদম তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
আমার কাছে ভালো লাগছে এই গাছটি, সবচেয়ে মন কেড়ে নিছে। এই গাছটি হচ্ছে চায়না বট বনসাই গাছ, আর এই গাছের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। দেখছেন অসাধারণ সাউন্ড এই গাছটার। এ ভাই, এ এই গাছটা কত দাম?
চল্লিশ হাজার।
চায়না বট কত?
চল্লিশ হাজার। এটা কি বরাবর টবেই হবে?
এটা চায়না বট চল্লিশ হাজার টাকা দাম।
টবের জন্য নাকি
এটা এটা না মাটিতে করে
ওটা ও সব জায়গায় ফিটেস, যেরাম রাখবেন সেরামই হবে।
কি গাছ এটা?
কি ফুল?
ন্যাস্টাসিয়া ফুল,
এটার দাম কত?
নেস্টাসিয়া।
ওগুলি একশো টাকা, একশো বিশ টাকা, সত্তর টাকা।
ও কোয়ালিটির উপরে দাম।
কেউ কেউ ভালোবেসে মুগ্ধ হয়ে সেলফি তুলতে আসে আবার এখানে। ও ভালো লাগে, সারি সারিবদ্ধভাবে সবাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।